সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিওতে এবং সবাইকে স্বাগতম জানাচ্ছি Vhasha shekbo zero one YouTube channel and Facebook পেজে। তো আজকের যে বিষয়ে আমাদের আলোচনা থাকবো এই ভিডিওতে সেটা হলো এক থেকে এক দশ পর্যন্ত সংখ্যা গণনা, এক থেকে দশ পর্যন্ত সংখ্যা গণনা মালাই ভাষায়। সো আমরা এই ভিডিওর পরে নেক্সট আবার ভিডিও সারবো, আমরা এক থেকে একদম একশো পর্যন্ত গণনা করা শিখব। যারা নতুন মালয়েশিয়া আসছেন, যারা এখনও ভাষা শেখেন না শেখেননি, তারা অবশ্যই সতত বিশ্বাসের সাথে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকতে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল মালাই ভাষা শেখানো হয় এবং বিভিন্ন ভাষা শেখানো হয়। তো আপনারা ভাষা শিখতে হলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন। চলুন তো ক্লাস আরম্ভ করা যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে কি লেখা, বাংলা ভাষা। সো এই সাইটে আমি বাংলা ভাষা লিখে দিচ্ছি আর এই সাইটে মালাই ভাষা। চলুন তো মূল ক্লাস শুরু করা যায়। শূন্য, বাংলায় যেটাকে আমরা শূন্য বলি, মালাই ভাষায় এটাকে বলে কসং। কসং, এখানে দেখতে পাচ্ছেন কসং। তো মালাই ভাষায় শূন্যকে কসং বলে। তারপরে বাংলা ভাষায় যেটাকে আমরা এক বলি, মালাই ভাষায় সেটাকে বলে কি সাতু। সাতু মানে এক। তারপরে দেখতে পাচ্ছেন মালাই ভাষায় যেটাকে আমরা দুই বলি, এই সরি বাংলা ভাষায় যেটাকে আমরা দুই বলি, মালাই ভাষায় এটাকে বলে দুয়া। মালাই ভাষায় এটাকে বলে দুয়া। তারপরে দেখতে পাচ্ছেন বাংলা ভাষায় যেটাকে আমরা তিন বলি, মালাই ভাষায় এটাকে বলে তিগা। তিগা, তিগা মানে তিন। তারপরে দেখতে পাচ্ছেন মা বাংলা ভাষায় যেটাকে আমরা চার বলি, মালাই ভাষায় সেটাকে বলে আমপাত। আমপাত, মালাই ভাষায় সেটাকে বলে আমপাত। এখানে দেখেন ক্লিয়ারলি কিন্তু দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো করে শেখার, না শিখতে পারলে, না বুঝতে পারলে বারবার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা তাড়াতাড়ি ভাষা শিখবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ডিউটির পরেই কিন্তু এইসব ভিডিও বানিয়ে আপনাদের শেখানোর জন্য, উপকার করার জন্যই কিন্তু এই ভিডিওগুলো বানানো। তো এখানে দেখতেই পাচ্ছেন পাঁচ, বাংলা আমরা পাঁচ বলি, মালাই ভাষায় এই পাঁচকে বলে লিমা। লিমা, লিমা মানে কি পাঁচ, লিমা মানে পাঁচ। তারপরে দেখতেই পাচ্ছেন ছয়, বাংলা ভাষায় আমরা ছয় বলি, মালাই ভাষায় এটাকে বলে এনাম। দেখতে পাচ্ছেন এনাম, মালাই ভাষায় এটাকে বলে এনাম মানে ছয়। বাংলা ভাষায় আমরা বলি সাত, মালাই ভাষায় এটাকে বলে তুজু, তুজু। দেখতে পাচ্ছেন মালাই ভাষায় এটাকে কি বলে? তুজু, তুজু। বাংলা ভাষায় এটাকে আমরা বলি আট, মালাই ভাষায় এটাকে কি বলে? লাপান, লাপান মানে আট। বাংলা ভাষায় এটাকে আমরা বলি নয়, বাংলা ভাষায় এটাকে বলি আমরা নয়, মালাই ভাষায় এটাকে বলে সেমবিলান, সেমবিলান মানে নয়। মালাই ভাষায় এটাকে আমরা বলি কি দশ, বাংলা ভাষায় এটাকে আমরা বলি কি দশ, মালাই ভাষায় এটাকে বলে সেপোলু, সেপোলু, সেপোলু। সো আশা করি এটা আপনারা খুব তাড়াতাড়ি শিখে নেবেন। না শিখতে পারলে অবশ্যই ভিডিওটা বারবার দেখবেন, ঠিক আছে? এখন আবার গোড়াতে দেখি বাংলা ভাষা আর এটা হচ্ছে মালাই ভাষা। সো বাংলা ভাষায় শূন্যরে বলি, মালাই ভাষায় বলি কসং, একের বলি মালাই ভাষায় ছাতু, দুইয়ের বলি মালাই ভাষায় দুয়া, তিনের বলি মালাই ভাষায় তিগা, চারের বলি মালাই ভাষায় আমপাত, পাঁচের বলি মালাই ভাষায় লিমা, ছয়ের বলি মালাই ভাষায় এনাম, সাতের বলি মালাই ভাষায় তুজু, আটের বলি মালাই আটের বলি মালাই ভাষায় লাপান, নয়ের বলি মালাই ভাষায় সেমিলান, দশের বলি মালাই ভাষায় সিপুলু। সো আবার আমরা গোড়ার থেকে দেয়া, চলুন আবার আমরা গোড়ার থেকে দেখি। শূন্যর কসং, একের ছাতু, দুয়া দুয়ের দুয়া বলে মালয়েশিয়ার ভাষায়, তিনের তিগা বলে মালয়েশিয়া ভাষায়, চারের আমপাত বলে মালয়েশিয়া ভাষায়, পাঁচের লিমা বলে মালয়েশিয়া ভাষায়, ছয়ের এনাম বলে মালয়েশিয়া ভাষায়, সাতের তুজু বলে মালয়েশিয়া ভাষায়, আটের লাপান বলে মালয়েশিয়া ভাষায়, নয়ের সিমিলান বলে মালয়েশিয়া ভাষায়, দশের সিপুলু বলে মালয়েশিয়া ভাষায়। সো এক থেকে দশ পর্যন্ত শিক্ষা অতি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এক থেকে দশ পর্যন্ত শেখার পরেই কিন্তু আপনি এগারো থেকে একদম একশো পর্যন্ত খুব সহজেই শিখতে পারবেন। জাস্ট ওর সাথে ব্লাস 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 যোগ হবে, তাহলেই কিন্তু আপনি একশো পর্যন্ত খুব দ্রুত গুনতে পারবেন এবং শিখতে পারবেন। আর আপনার ভাষা শেখার পরেই কিন্তু আপনি একটি যে কোনো ভালো কাজ কিংবা যে কোনো ভালো একটা জব মালয়েশিয়ায় করতে পারবেন। ভাষা না জানলে আসলে এত সহজ না বিষয়টা। ভাষা না জানলে অনেক সময় কাজ থেকে বেরও করে দেয়, কাজও পাওয়া যায় না, পাস কাজ পাওয়া কঠিন হয়ে যায়, ঠিক আছে? সো আমি এর আগে যখন পারতাম না, আমার অনেক কষ্ট লাগতো, অনেক দুঃখ লাগতো যে কবে আমি ভাষা শিখব, এমনকি আমি মানুষদেরকে শিখাবো যারা ভাষা পারে না। কারণ ভাষা না পারা মানুষ অনেকটা বোবা এবং কালা গুঙা যারা আছে তাদের মতো। সো অবশ্যই ভাষা শিখতে হবে এবং মালয়েশিয়া প্রবাসী জীব, মালয়েশিয়া যেখানে যে যেই কর্মস্থলে কাজ করছেন ওখানে এগিয়ে যেতে হবে। খুব দ্রুত ভাষা শিখতে হবে এবং এগিয়ে যেতে হবে, কাজের অভিজ্ঞতা দেখাতে হবে এবং আমার ভাষা যে না হলে কিন্তু অনেক সময় কাজটা ফুটিয়ে তোলা যায় না। অবশ্যই কাজটা ফুটিয়ে তুলতে হবে এবং দ্রুত ভাষা শিখতে হবে। তো দ্রুত ভাষা শেখার জন্য কি করতে হবে? অবশ্যই ভাষা শিখবো জিরো ওয়ান ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুকটাকে ফলো করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।